করে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয়া জমিনের ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছো আমার দেয়া গাছের ফল খাইতেছ রে বান্দা ওরে বান্দা তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছ এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোরে এত নিয়ামত দিলাম রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না তোমার মতো যুব জীবনে মাদ্রাসায় পড়ে না স্কুল কলেজে বড়িয়া দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ সারে না মা বাবার সাথে বেয়াদুবি করে না তোমার মতো যুব কর্মচারী কাজ করে নামাজ সারে না নদীতে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় সহ্য করবা হাসরের ময়দানে সূর্যের গরমে মাথা ডাক্তাস করিয়া ফাটিয়া যাবে জাহান নামের আওয়াজ হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজি

আর জীবনে মা পাইবা না মা বলিয়া ডাক দিতে পারবা না ওই মা বাবার জন্য কোরআন করিয়া দোয়া করো দরুদ পড়ে বেশি বেশি দোয়া করো কান্না করো আর যার মা বাবা এখনো বেঁচে আছে পায়ে ধরে বলি দোয়া নেও দোয়া নেও মা বাবা ও আল্লাহ এই ময়দানের দিকে তাকাইয়া দেখে আপনার বান্দারা কি বলিয়া বলিয়া আপনাকে ডাকতে রে আল্লাহ ও আমার আজকের ইসলাহী মাহফিল ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহতি এ মাহফিলে উপস্থিত মুমানিত সভাপতি শৈফুল হাদিস হজরতুল আল্লাম শাহ ইলিয়া সিদ্দিকী জমিরি দামত বারাকাতহম আজকের এই মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশের হাজারো লাখ মুসলমানের রুহানি ডাক্তার আধ্যাতিক রাহবার কামেল মুর্শিদে মোকাম্মেল हजरतुल्लाम शाह सलाउदी पीर साहेब नानूपुरी दामदत हजरतुल्लाम विभिन्न जायत अल्लाह बखेरा शीन जाकिरन शाहिरीन मुहिब्बी मुरुद्दीन एजम কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকার আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা দয়াময় রব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শকর সুযোগ যে মহান রব্বুল আলমিনে ফেতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাসাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশ উলামায় আহলেহকের মজলিশ মাফের মজলিশ তওবা কবুলের মজলিস বরকতিয়ে মজলিসে আমাদেরকে আল্লাহ হাজারো লাখ মানুষের ভেতর থেকে বাসাই করে হাজির হওয়ার তৌফিক দান করেছেন নেয়ামতের শকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে কাগজে উচ্চ কণ্ঠে সকলেই কালীমাতস শকর উচ্চারণ করি আলহামদুলিল্লাহ درود و سلام سيد المرسلين رحمه للعالمين شفيع المزنبين خاتم النبيين سيد السقالين امام المرسلين شفيع أعظم رسول اكرم رحمه عالم نبي العرب العجم حبيب كبريا اشرف الأنبياء سيد الأنبياء شفيع محشر ساقي كوثر اعقائي ناندر مدينه كتاجدار আফতাবে নবুয়া ফখরে মৌজুদা সৈয়দুল মখলুক হাজারাত মোহাম্মদুর রসুল্লাহি আবার মোহাব্বতে সবাই পড়ি সল্লু আলহি আ আলহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহর হেদমতের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে চির মুক্তির ব্যবস্থা করে দিন হজরাতুলামাই কারণ কোরআন সুন্না ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন নানুপুরের হজরত আলোচনা করেছেন বাংলাদেশের উল্লেখযোগ্য আলেম দিন মুফতি সাফাওয়াত হুসাইন রাজিদ আহমাদ বারাকাত হুহুম আলোচনা করেছেন করছেন না আসে নাই অসুস্থতার কারণে আসেননি আমার আগে রাশেদুল ইসলাম রহমত সাহেব বয়ান করেছেন আরো অনেক ওলামায় কারাম ওলামাই কারামের মজলিস বড় দামি মজলিস এখানে চুপচাপ শুধু বসে থাকবেন তাতেও লাভ জমিন সব আল্লাহর বানানো কিছু জায়গা আছে দামি মানুষ সব আল্লাহর মখলুক এর মধ্য থেকে কিছু মানুষ আছে দামি দিন রাত সব আল্লাহর দেয়া এর মধ্যে কিছু দিন আছে দামি রাত আছে আরো গুরুত্বপূর্ণ দামি সারা সপ্তাহে জুমার দিন বড় দামি সারা মাসের মধ্যে কদরের রাত বড় দামি দুনিয়াতে বহু মজলিস হয় গুলামাই ক্যারামের মজলিস বড় দামি মানুষ তো সবই আল্লাহর বানানো এর মধ্যে ইমান ওয়ালারা দামি ইমান ওয়ালারা সবই দামি এর মধ্যে আরো দামি যারা আমলওয়ালা আমূলওয়ালারা দামি এর মধ্যে আরো দামি যারা তা কোয়াওয়ালা জমিনে বহু ঘর আছে দশতলা পনেরো তালা একশোতালা বিল্ডিং দুনিয়ার সমস্ত ঘরের মধ্যে আল্লার ঘর মসজিদ বড় দাম আবার সমস্ত মসজিদের মধ্যে বাইতুল্লা আরও দামি মজলিসের মধ্যে মজলিশ বড় দাম এই মজলিশে আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন বিদায় বসতে পেরেছে আল্লাহ না চাইলে কথা বলেন কুমিল্লা জেলায় অনেক কোটি টাকার মালিক আছে না নেই চাইলেই সপ্তাহে একবার বাইতুল্লাহ ঘুরে আসতে পারে সপ্তাহ কেন মাস কেন বছর কেন যুগ যুগ চলে গেছে একবারও যেতে পারে চাইলেই হবে না আল্লাহ চাইলে হবে বান্দা চাইলে কে চাইলে হবে আল্লাহ চাইলে হবে অনেক বান্দা চেয়েছে এখানে মাহফিল না হোক আল্লাহ চাইছেন হবে আল্লাহ চাইলেই হয় বান্দা চাইলে না হয় আল্লাহ যেহেতু অন্তর থেকে দোয়া করি আল্লাহ হেদায়াতের আলো নিয়ে যেন যেতে পারি আমি আপনাদের দোয়ার ভিখারি দোয়ার জন্য আমার দোয়া খুব দরকার দোয়া ছাড়া আমার কোনো পুঁজি নেই মা বাবা আলেমা মুরব্বি আপনাদের দোয়া দরকার সবাই তো আর দোয়া করে না আর যে চোরারা দোয়া করে ওদের দোয়া কানেও লাগে না দোয়া খুব দরকার আমার এলেম নাই আমল নাই তো একটা পুঁজি তো দরকার তা লাগবে না আমার পুঁজি মা বাবা পীর কারাম এদের দোয়া এটা আমার পুঁজি তবে এখানে কথাটাও মনে রাখবেন বান্দার নিজ যোগ্যতায় যতটুকু এগিয়ে যায় দোয়ার দ্বারা সে সীমাহীন পথ অনেক দূর এগিয়ে যায় পাশাপাশি আমি সংক্ষিপ্ত আলোচনা করার নিয়তে সুরায় আহজাবের দুই টুকরো থেকে রিমা তিলা আওয়াত করেছে নবীজির অসংখ্য হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিসের অংশ করেছে এখলাস রুহানিয়তের সমন্বয়ে সহিতে সহি তরিকায় সহি কিছু কথা কোরআন সুন্নার আলোকে আমাকে বলার মতো আপনাদেরকে সুন্দর মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন ইয়াদিনা আমানুতপুল্লাহ হে দুনিয়ার মুদিন তোমরা তাকওয়া অর্জন করো আল্লাহকে ভয় করো অপুদু কৌল সদিদা জবানের দারা যা বলো সঠিক সত্য এবং শালীন ভাষায় বলো ইউস লিকুম আমা লাকুম বিনিময়ে তোমাদের জীবনের টুটা ফাটা আমুল আল্লাহ কবুল করে নেবেন ওয়াইয়াং ফির ইলা বা জীবনের সমস্ত গুনা আল্লাহ মারফ করে দিবেন আমায়ুতে আল্লাহ হাওয়া রাসূল যে বা যারা আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবেন অনুকরণ করবেন فقد فاز فوزا عظيما অতপর তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয় অর্থাৎ তারা বিনা হিসাবে জান্নাতি রাহমতের নবী বলেন মা বাইনা লাহিয়াইহি ও মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ নবী জীবনের উম্মতেরা তোমরা দুইটা জিনিস যদি হেফাজতের জিম্মাদারি নেও। আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব কয় জিনিস এক হলো জবানের হেফাজত কর কন্ট্রোল কর দ্বিতীয় হলো লজ্জাস্থানের হেফাজত কর এই দুইটা জিনিস যদি হেফাজতের জিম্মাদারি কেউ আমি নবী তোমাকে নেওয়ার জিম্মাদারি নিব আয়াত হাদিসের মূল আলোচনার বিষয়বস্তু জবানকে কন্ট্রোল করা আপনারা এখানে আসছেন বসছেন বেশি ক্ষুদা লেগে গেছে মনে হয় টুকটাক যদি লেগেও থাকে বাদাম খাইলে কমবে প্যান্ডেলেই বেয়া দুবি কেন দুই এক ঘন্টা না খাইলে মরে যাবেন এটা খাওয়ার প্যান্ডেল আমি গতকাল পরশু দিন বয়ানে বলেছি ওলামায় খারামের মজলিস হল হারানো ক্যাম্প কি ক্যাম্প हरानो कैम हरानो केम मनी ओहने गली हराया जाए ना हरानो जिनिश पावा जाए